বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সৌদি আরব টাইম এখন দুইটা উনচল্লিশ মিনিট। দীর্ঘ কয়েক মাস তীব্র তাপদাহ, মরুজট, মানুষের জনজীবন অতিষ্ঠ, কিন্তু আজ হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন, কিছুটা আকাশে তর্জন গর্জন, হয়তোবা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা হিমেল হাওয়া অনুভব করা যাচ্ছে। এক পশলা বৃষ্টি জনজীবনে অনেকটা স্বস্তি নেমে আসবে বলে অনেকে মনে করেন। ইনশাআল্লাহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হিমেল হাওয়া, মেঘাচ্ছন্ন আকাশের তর্জন গর্জনে তা বলে দেয়। এই অঞ্চলটি পাহাড়ে ঘেরা, তাই তো দিনের বেলা গরমের তীব্রতা শোষণ করে পাহাড়, রাত্রে তার গরম ছাড়ে। সবই মহান রবের সৃষ্টি আর মহান রবের ইচ্ছা। ইনশাআল্লাহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। ধন্যবাদ সবাইকে। মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।